জ্ঞান পোস্ট ডাকঘরের একটি নতুন পরিষেবা জলপাইগুড়ির প্রধান ডাকঘরে এই পরিষেবা চালু হয়েছে। এর মাধ্যমে গ্রাহকরা ডাকঘরের কাউন্টার থেকে বই এবং স্টাডি মেটেরিয়াল পাঠাতে পারবেন। সারা দেশে এই পরিষেবা চালু হয়েছে। পূর্বে প্রয়োজনীয় নথিপত্র বুক পোস্টের মাধ্যমে পাঠানো হতো, সেক্ষেত্রে পদ্ধতিগত কিছু সমস্যা ছিল। জ্ঞান পোস্টের মাধ্যমে বইপত্র এবং স্টাডি মেটেরিয়াল পাঠানোর ক্ষেত্রে খরচ অনেকটাই কম হবে বলে জানিয়েছেন জলপাইগুড়ি প্রধান ডাকঘরের পোস্টাল অ্যাসিস্ট্যান্ট সঞ্জয় ভট্টাচার্য। বিশেষ করে শিক্ষক থেকে পড়ুয়ারা এবং বইয়ের দোকানদার সহ ব্যবসায়ীদের অনেকটাই সুবিধা হবে।
জ্ঞান পোস্ট বিষয়টা হচ্ছে, আগে আমরা বুক পোস্ট করতাম এবং বুক পোস্টে খুব কম পয়সায় চলে যেত যে কোনো জিনিস, কিন্তু তার ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা ছিল। কনসাইনমেন্ট নাম্বারের বা পিওডি, যেটা প্রুফ অফ ডেলিভারি, এগুলো আমরা পেতাম না। আবার স্পিড পোস্ট বা রেজিস্ট্রি পোস্ট করতে গেলে যদি আমরা কোনো বই পাঠাতে যেতাম তাহলে অনেক টাকা খরচা হয়ে যেত। এই স্টাডি ম্যাটেরিয়াল পাঠাবার জন্য এই জ্ঞান পোস্ট সার্ভিসটা চালু হয়েছে। এর রেট অনেক কম। এই সার্ভিসটাও স্পেশালি স্টুডেন্ট বা টিচার বা বিভিন্ন বইয়ের দোকান যাদের, তারা ইচ্ছা করলে এই সার্ভিসটা নিতে পারবেন, কম খরচে বই এবং স্টাডি ম্যাটেরিয়াল পাঠাতে পারবেন।